আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্ব সহ আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ খবরাখবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মামতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো।
التطور الأخير الذي جرى هو الاحتلال الصهيوني، هو الذي قام
হামাসের অপ্রত্যাশিতভাবে চমকপ্রদ সিদ্ধান্ত, মাংকি চিপাই নেতানিয়াহু, এখন কি করবেন যা বলছে বিবিসি। জিম্মিদের ছাড়িয়ে নেয়ার ইসরায়েলকে শেষবারের মতো সুযোগ দিল হামাস। উগ্র হিন্দুত্ববাদী যোগী রাজ্যে মুসলিমদের ভোটদানে বাধা, পিটিয়ে মারা হচ্ছে, বিস্ফোরক মন্তব্য মমতা দিদির।
After his exploration from
পশ্চিমাদের গরম মাথা ঠান্ডা করতে ডান্ডা মারার নির্দেশ প্রেসিডেন্ট পুতিনের।
Allied President Vladimir Putin.
Gaza গণহত্যায় সহযোগিতার অভিযোগে ইটালি সরকারের বিরুদ্ধে মামলা। কেজরিওয়ালকে জামিন দেওয়ার ইঙ্গিত দিলেন ভারতের সুপ্রিম কোর্ট। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হামাসের অপ্রত্যাশিতভাবে চমকপ্রদ সিদ্ধান্তে মাংকি চিপায় পড়েছেন নেতানিয়াহু, এখন কি করবেন তিনি? এই নিয়ে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি একটি প্রতিবেদন প্রকাশ করেছে। গত সোমবার রাতে অপ্রত্যাশিতভাবে চমকপ্রদ সিদ্ধান্ত নিয়ে যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হওয়ার ঘোষণা দেয় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। তাদের এই ঘোষণা ইসরায়েলের জন্য বড় চমক ছিল, কারণ তারা ভাবতেও পারেনি হামাস যুদ্ধবিরতিতে রাজি হওয়ার ঘোষণা দেবে।
الذي يتحمل مسؤولية التطور الذي جرى هو الاحتلال الصهيوني، هو الذي قام بقصف.
এতে করে মাংকি চিপায় পড়েছেন হায়নাদের সেনাপতি নেতানিয়াহু। ইসরায়েল মনে করেছিল হামাস এই যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করবে, আর হামাসের যুদ্ধবিরতিতে রাজি না হওয়ার অজুহাতে যুদ্ধ চালিয়ে যাবেন, টিকে থাকবেন ক্ষমতার মাসনাদে। এদিকে আবার যুদ্ধবিরতির চুক্তিটিকে যুক্তরাষ্ট্র উদার চুক্তি হিসেবে অভিহিত করেছিল। সেই চুক্তিতে এখন রাজি হামাস। হঠাৎ এমন সিদ্ধান্তের কিং কর্তব্য বিমূঢ় নেতানিয়াহু। হামাস যুদ্ধবিরতিতে রাজি হওয়ার ঘোষণা দেওয়ার আগে ইসরায়েল রাফার মিশর সীমান্ত লাগোয়া অঞ্চল থেকে সাধারণ ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দেয়। হামাস যুদ্ধবিরতি রাজি হওয়ার অপ্রত্যাশিত ঘোষণা দেওয়ার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কঠিন পরিস্থিতিতে পড়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি তাদের বিশ্লেষণে বলেছে, নেতানিয়াহু রাজনৈতিকভাবে আবদ্ধ, কারণ বর্তমানে তার নেতৃত্বাধীন যে জোট সরকার রয়েছে সেটি ইহুদি উগ্র জাতীয়তাবাদী দলগুলোর উপর নির্ভরশীল। এই উগ্রপন্থী জাতীয়তাবাদী দলগুলো হুমকি দিয়েছে, যদি রাফাতে হামলা করা ছাড়া নেতানিয়াহু যুদ্ধবিরতিতে রাজি হয় তাহলে তারা সরকার ভেঙে দেবে। অপরদিকে হামাসের কাছে যেসব জিম্মি রয়েছে তাদের পরিবারের সদস্যরা দাবি করেছেন যেন হামাসের সঙ্গে নেতানিয়াহু চুক্তি করেন এবং তাদের স্বজনদের মুক্ত করে আনেন। এখন সত্যিকারের মাংকি কি জিনিস নেতানিয়াহু তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এছাড়া যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির পক্ষে অসংখ্য নিরপরাধ বেসামরিক ফিলিস্তিনিদের হত্যার পর ইসরায়েলের পক্ষে অবস্থান ধরে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, কিন্তু এই বিষয়টি তার ভোট ব্যাংকের ক্ষতি করছে। এছাড়া হামাসের কাছ থেকে তো সামরিক চাপ রয়েছে, যদি বাইডেন নেতানিয়াহুকে যুদ্ধবিরতিতে রাজি হতে চাপ দেন, তাহলে নেতানিয়াহুকে দুটি বিষয় থেকে একটি জিনিস বেছে নিতে হবে। হয় তাকে সরকার বাঁচাতে উগ্রপন্থীদের কথা শুনতে হবে, আর নয়তো যুক্তরাষ্ট্র যে সামরিক সহায়তা দিয়ে আসছে সেগুলো হারাতে হবে। এছাড়া এখন যুদ্ধবিরতির অর্থ হলো হামাসের বিরুদ্ধে ইসরায়েল পুরোপুরি জয় পাবে না, কারণ যুদ্ধ শুরুর পর তারা ঘোষণা দিয়েছিল গাজা থেকে হামাসকে নির্মূল করা হবে এবং সেখানে ইসরায়েলের নিয়ন্ত্রণ আরোপ করা হবে। অর্থাৎ নেতানিয়াহু এখন কঠিন একটি পরিস্থিতিতে রয়েছেন, আর এখন তিনি কি বেছে নেবেন সেটি নির্ণয় করা তার নিজের জন্য কঠিন হয়ে পড়েছে। জিম্মিদের ছাড়িয়ে নেয় ইসরায়েলকে শেষবারের মতো সুযোগ দিয়েছে হামাস। দখলদার ইসরায়েলের সঙ্গে জিম্মি চুক্তি ও যুদ্ধবিরতির আলোচনা করতে মিশরের রাজধানী কায়রোতে যাচ্ছে হামাসের একটি প্রতিনিধি দল। গতকাল মঙ্গলবারই কায়রোতে পৌঁছানোর কথা রয়েছে দলটির। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে জানিয়েছে, হামাসের এক উচ্চপদস্থ কর্মকর্তা সতর্ক করে দিয়ে বলেছেন, জিম্মিদের মুক্ত করার জন্য এটি ইসরায়েলের শেষ সুযোগ, এরপর তারা আর সুযোগ পাবে না। নাম গোপন রাখার শর্তে ওই কর্মকর্তা বলেছেন, নেতানিয়াহু এবং ইহুদিবাদী জিম্মিদের পরিবারের জন্য নিজ সন্তানদের মুক্ত করার এটি শেষ সুযোগ হবে। গতকাল সোমবার রাতে হামাস অনেকটা হঠাৎ করে ঘোষণা দেয়, মধ্যস্থতাকারী দেশগুলো যুদ্ধবিরতির যে প্রস্তাব দিয়েছে এতে তারা রাজি হয়েছে। এরপরে আজ নতুন করে আবারও হামাস ও ইসরায়েলের মধ্যে চুক্তির আলোচনা হতে যাচ্ছে। গত বছর নভেম্বরের শেষ সপ্তাহে দুই পক্ষের মধ্যে সাত দিনের একটি যুদ্ধবিরতি হয়েছিল। এরপর গাজায় ইসরায়েলি বাহিনী শুধু বর্বরতাই চালিয়েছে। নভেম্বরের পর এখন আরেকবার যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হয়েছে। এখন শেষ পর্যন্ত এটি আলোচনার মুখ দেখে কিনা সেটির জন্যই অপেক্ষা করছে সবাই। উগ্র হিন্দুত্ববাদী যোগী রাজ্যে মুসলিমদের ভোটদানে বাধা, পিটিয়ে মারা হচ্ছে বিস্ফোরক মমতা দিদি। নির্বাচনী সভায় বিস্ফোরক বক্তব্য দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, উত্তরপ্রদেশের সংখ্যালঘু তথা মুসলমানদের ভোট দিতে দেয়া হচ্ছে না, পিটিয়ে মারা হচ্ছে। এরপরই মুখ্যমন্ত্রীর কটাক্ষ, model code of conduct Modi conduct হয়ে গিয়েছে, নির্বাচন কমিশন কি কোনো ব্যবস্থা নেবে না, প্রশ্ন মমতার। গত এক মাস ধরে লাগাতার নির্বাচনী প্রচার করছেন তৃণমূল সুপ্রিমো। মঙ্গলবার পুরুলিয়ার পাড়ায় দলীয় প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে সভা ছিল তার। সেখান থেকে বিস্ফোরক দাবি করলেন, বললেন, এইমাত্র মেসেজ রিসিভ করলাম, উত্তরপ্রদেশের সংখ্যালঘুদের ভোট দিতে দেওয়া হচ্ছে না, পিটিয়ে মারা হয়েছে রৌদ্রের মধ্যে। এরপরে কমিশনকে তার প্রশ্ন, নির্বাচন কমিশন কি কোনো ব্যবস্থা নেবে? শেষে তার খোঁচা, মডেল কোড অফ কন্ডাক্ট এখন মোদি কন্ডাক্ট হয়ে গিয়েছে, চাকরি বাতিল নিয়ে প্রধানমন্ত্রীকে তোপ দাগেন মমতা। এদিন প্রচার সভা থেকে তৃণমূল সভানেত্রী তোপ, চাকরি খেয়ে মিথ্যা বলছেন প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, রাজ্যের মুখ্যমন্ত্রীর দাবি, দশ লক্ষ চাকরি তৈরি রয়েছে, বাম বিজেপিদের বাধায় নিয়োগ আটকে রয়েছে, মামলা করে তারা নিয়োগ আটকে দিচ্ছে বলেও অভিযোগ মমতার।
পশ্চিমাদের গরম মাথা ঠান্ডা করতে ডান্ডা মারার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট পুতিন। কিছু পশ্চিমা কর্মকর্তার যুদ্ধংদেহী বিবৃতি এবং ন্যাটো জোটের অস্থিতিশীল কর্মকাণ্ড রাশিয়ার কৌশলগত পরমাণু অস্ত্রের মহড়া চালানোর কারণ।
Previously missile division in a twenty-five aircraft. Russia the other hand said that it
গতকাল রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ কথা বলেছে। এর একদিন আগে মস্কো পরমাণু অস্ত্র ব্যবহারের সক্ষমতা যাচাইয়ের জন্য পরমাণু অস্ত্রের মহড়া চালানোর কথা ঘোষণা করে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই মহড়া পরিচালনার নির্দেশ দিয়েছেন এবং আগামী কয়েকদিনের মধ্যেই তা অনুষ্ঠিত হবে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে।
The U K and the United States leader Alexander Lukashenko, who is ally In April said that they several dozen Russian
রাশিয়ার বিরুদ্ধে America ও তার মিত্রদের অব্যাহত শক্তির রাজনীতির জবাব দেওয়ার জন্য মস্কো এই মহড়া চালানোর পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, ওয়াশিংটন এবং কিয়েভের অন্য পৃষ্ঠপোষকরা প্রকাশ্যে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের প্রতি সমর্থন ঘোষণা করছে এবং ইউক্রেন যে সমস্ত সন্ত্রাসবাদী হামলা চালাচ্ছে তাতে পশ্চিমারা সরাসরি অবদান রাখছে। এছাড়া পশ্চিমারা নানা ধরনের শক্তিশালী অস্ত্র দিয়ে ইউক্রেনকে সাহায্য করছে যাতে তারা রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালাতে পারে।
says Russia Russia has
গত সপ্তাহে ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমান পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেছেন, রাশিয়ার ভেতরে হামলা চালানোর জন্য ব্রিটিশ অস্ত্র ব্যবহার করার সব ধরনের অধিকার ইউক্রেনের রয়েছে।
Though U S officials say
এছাড়া আমেরিকার সম্প্রতি বিশ্বব্যাপী মধ্যম পাল্লার ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, যা রাশিয়ার জাতীয় নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করেছে। উনিশশো সাতাশি সালে ওয়াশিংটন ও মস্কোর মধ্যে সই হওয়া চুক্তি অনুসারে এই সমস্ত অস্ত্র নিষিদ্ধ ছিল, কিন্তু দু হাজার উনিশ সালে America একতরফাভাবে ওই চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে নেয়।
Now wants U K and the United States. Belarusian leader Alexander Lukashenko, who is
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তাতে সহযোগিতা করার অভিযোগে ইটালির সরকারের বিরুদ্ধে রোমের আদালতে মামলা করেছেন একদল আইনজীবী। এই আইনজীবী দলের মধ্যে কয়েকজন স্থানীয় এবং কয়েকজন ফিলিস্তিনি বংশোদ্ভূত ইটালীয় নাগরিক রয়েছেন। ইসরায়েলের কাছে ইটালির সরকার যাতে অস্ত্র বিক্রি করতে না পারে সেজন্য দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়কে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়ারও দাবি জানানো হয়েছে মামলার আর্জিতে। আইনজীবীরা আরও দাবি করেছেন, ইটালি উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধাপরাধ কনভেনশন লঙ্ঘন করেছে কিনা এবং গাজায় ইসরায়েলের যুদ্ধাপরাধমূলক আগ্রাসনে সহযোগিতা করার জন্য ইটালি অপরাধী কিনা তা ঘোষণা করতে হবে। মামলা দায়েরের পর আইনজীবীরা বলেছেন, গাজায় গণহত্যামূলক যুদ্ধ শুরুর পরপরই এই মামলা দেওয়া উচিত। সব ধরনের বল দর্পিতা এবং ফৌজদারি অপরাধ অবসানের লক্ষ্য নিয়ে আমরা আদালতে এই মামলা দায়ের করেছি, যাতে বিশ্বের কোথাও এই ধরনের গণহত্যা ও যুদ্ধাপরাধ সংঘটিত হতে না পারে। ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল খুব সম্ভবত আবগারি নীতি মামলার অন্তর্বর্তী জামিন পেতে চলেছেন। মঙ্গলবার সুপ্রিম কোর্টে সওয়াল জবাব চলাকালে বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি দীপঙ্কর দত্তর বিভিন্ন মন্তব্যের মধ্য দিয়ে এমন স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে। জামিন নিয়ে সুপ্রিম কোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত জানাননি। অবশ্য দুই বিচারপতি মন্তব্য করেছেন যে কেজরিওয়াল স্বভাবগত অপরাধী নন, বারবার অপরাধ করার নজিরও তার নেই।
বিচারপতিরা এমন কোথাও বলেন, কেজরিওয়াল নির্বাচিত মুখ্যমন্ত্রী, এখন ভোট চলছে, তাতে প্রচারের অধিকার তার আছে, ভোট না থাকলে হয়তো জামিন দেওয়ার প্রশ্ন উঠত না। এমনকি একটা সময় বিচারপতিদের বলতে শোনা যায়, জামিন দেওয়া হলেও কেজরিওয়াল মুখ্যমন্ত্রী হিসেবে কোনো ফাইলে সই করতে পারবেন না। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
التطور الأخير الذي جرى هو الاحتلال الصهيوني.
হামাসের অপ্রত্যাশিতভাবে চমকপ্রদ সিদ্ধান্ত, মাংকি চিপাই নেতানিয়াহু, এখন কি করবেন যা বলছে বিবিসি। জিম্মিদের ছাড়িয়ে নেয়ার ইসরায়েলকে শেষবারের মতো সুযোগ দিল হামাস। উগ্র হিন্দুত্ববাদী যোগী রাজ্যে মুসলিমদের ভোটদানে বাধা, পিটিয়ে মারা হচ্ছে, বিস্ফোরক মন্তব্য মমতা দিদির।
Of the Israeli super regime from France.
পশ্চিমাদের গরম মাথা ঠান্ডা করতে ডান্ডা মারার নির্দেশ প্রেসিডেন্ট পুতিনের।
Russian leader Alexander Lukashenko business his allied President Vladimir Putin.
Gaza গণহত্যায় সহযোগিতার অভিযোগে ইটালি সরকারের বিরুদ্ধে মামলা। কেজরিওয়ালকে জামিন দেওয়ার ইঙ্গিত দিলেন ভারতের সুপ্রিম কোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।